আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু চলে আসছি পিংনা হাটে। আর পিংনা হাটটির অবস্থান হচ্ছে উপজেলা সরিষাবাড়ী, জেলা জামালপুর। তো আজকে কিন্তু 19 এপ্রিল 2024 সাল শুক্রবার। আর আপনারা সকলে অবগত আছেন যে প্রত্যেক শুক্রবার কিন্তু এই পিংনা হাটটি বসে, আজকে ব্যতিক্রম না। তো এই মুহূর্তে কিন্তু মানে হাটে যেসব গরু বিক্রি হয়েছে বা বিক্রি হয়নি, ফেরত যাচ্ছে, সেগুলো গরুরই আজকে ভিডিও মানে দেবো আপনাদেরকে। তো ভিডিওটি কেউ স্কিপ করবে না। আর অবশ্যই বলে দেবো, আমার এই চ্যানেলটির বয়স কিন্তু প্রায় 1.5 বছর, বাট এখন পর্যন্ত কিন্তু মানে 1K subscriber হয়নি। তো যারা যারা নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আমি আর কথা বাড়াবো না, আমি এইখান থেকে ওয়েট করবো যে কতগুলো গরু মানে এদিক দিয়ে যায়, যেগুলো বিক্রি হয়েছে বা ফেরত যাচ্ছে। বাট ফার্স্ট একটা বাচ্চা গরু দিয়ে আজকে ভিডিওটা নেব। ভাই কত নিছে? 72,000। ষাঁড় গরু 72,000 এটা। চাচা কত নিছে? কত নিছে? কত? 34। বাবা নায়ক 34,000। প্রথমটা 72, দেন হলো 34। এরপর দেখি আচ্ছা এটা যেহেতু লোক বদল। ভাই কত নিছে? 93,000। নায়ক 93,000, 93,000 এটা। তো যাই হোক, চাচা কত নিছে? ভাই কত? 77,000। ভাই কত নিছে? কত? 155,000। এটা 77, 55। চাচা কত নিছে? কত নিছে? কত? 82। ভাই কত? কত? 60। না 82, 82, 60, দুটোই নায়িকা। পার্সেন্টেজ কম বেশি, যাই হোক আমি একটু সামনে দিয়ে নেবো ভিডিও।
তো আমি মানে ফার্স্টে বলে দিই, সামনে যে মানে লোকজন যে দেখতেছেন এরা কিন্তু মানে সকলে আমার পরিচিত। দেন হচ্ছে এখানে আমার একটা মানে কাজিনও আছে। তো যাই হোক, আমরা অপেক্ষা করবো পরবর্তী গরুর জন্য। তো একটা জিনিস বলে দেই, সেটা হচ্ছে আমার ভিডিওতে কিন্তু মানে কোনো রকম স্কিপ করা বা ভিডিও এডিটিং করা হয় না, জাস্ট লাইভের মতো কিন্তু আপনারা সব কিছু কিন্তু দেখতে পারবেন। তো যাই হোক, আমরা দেখি নেক্সট কোন গরু আসে, দেখা যাক। চাচা কত নিছে? কত কত?
80,500।
80,500 টাকা। মেবি এটা বকনা, 80,500 টাকা দাম হয়েছে আর কি। দেখা যাক, মানে ঘড়িতে সময় 4টা বেজে 25 মিনিট। তো এই মুহূর্তে কিন্তু মানে সেই পরিমাণ গরু কিন্তু মানে বের হচ্ছে না। আর হাটটা যেহেতু বড়, হাটের কিন্তু চারিদিকে কিন্তু রাস্তা আছে। সো মানে এক এক জায়গা দিয়ে কিন্তু হাটের গরুগুলো কিন্তু বের হয় এক এক রাস্তা দিয়ে। এনিওয়ে, আমরা নেক্সট গরুর জন্য অপেক্ষা করব। এখানে গাই বাছুর আসতেছে। চাচা কত কত? হ্যাঁ হ্যাঁ,
এটা দাম হচ্ছে 95।
এটা সহ?
না না, এটা 55।
এটা আলাদা। এটা কত? 55। এটা মেয়ে গরু, আর এটা হলো 95। যাই হোক, দেখি নায়কটার দাম কত হয়েছে। চাচা চাচা কত কত?
58।
58,000। মানে গরুর দাম খুবই কম, মাত্র 58,000 ষাঁড় গরু। মেবি এই চাচারটা বিক্রি হয় নাই, উনি নিষেধ করে দিছে। ফেরত চাচা, ফেরত। আচ্ছা, এই চাচা কত দাম হয়েছে?
এটা দাম হইলো 30, 31, 32।
হ্যাঁ 32। এই চাচা আপনারটা কত হয়েছে? মুরব্বীর। আচ্ছা, এটা ফেরত, তার মানে এটা 32,000। 32, 33, 34। এটা হচ্ছে মেয়ে গরু। যাই হোক, সামনে একটা গাবি আসতেছে। চাচা কত নিছে?
2 কম 70।
2 কম 70, তার মানে মাত্র 68,000 টাকা। আলহামদুলিল্লাহ, খারাপ বলা যাবে না, মোটামুটি ভালোই আছে।
চাচা ছাগল কত নিছে? কত দাম হইলো? গাভিন আছে? আচ্ছা, গাভিন ছাগল 5 থেকে 5,500 টাকার মতো দাম হয়েছে এটা। ছাগল খুব একটা বেশি দেখা যায় মানে ছাগলের হাটটা অনেকটা মানে বেলা 4টার আগে কিন্তু শেষ হয়ে যায়। তো এই মুহূর্তে আসলে কিন্তু মানে ছাগলের বাচ্চা বা ছাগল দেখা কিন্তু খুবই মানে উইয়ার্ড। যাই হোক, আমরা দেখি নেক্সট কোন গরু আসে। কি একটা অবস্থা, মানে হাটের গরুগুলো গেল কই? এই চাচা কত নিছে? কত কত? 37। আচ্ছা, বকনা 37,000 টাকা। তো যাই হোক, ভিডিওটি আর লং করবো না, যেহেতু মানে গরু বের হচ্ছে খুবই কম। তো যাই হোক, আজকে ভিডিও এতটুকুনি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে গরু বাজার কেমন সেটা কিন্তু আপনারা দেখতেই পারলেন। তো যাই হোক, আবারও বলে যে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।